লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। উনার জীবদ্দশায় তার অনুসারীরা বলে যে মাসিহ হলো আল্লাহ তাআলার ছেলে। অথচ ওয়াকাল আল মাসিহু ইয়া বানি ইসরাঈল উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, তোমরা কি করছো? আমি তো আল্লাহর কোনো ছেলে না, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমারও রব তোমাদেরও রব। অতএব তারা হযরত ঈসা আলাইহিস সালাম থাকা অবস্থাতেই কি করেছে? তাদের কিতাবকে বিকৃত করে দিয়েছে। ত্রিত্ববাদের যে মেসেজ, এটা তারা ছড়িয়ে দিয়েছে। গত কয়েকদিন আগে আমি একটি সংবাদে দেখলাম, যশোরের মধ্যে কয়েকটি এনজিও সংস্থা যারা ফ্রিতে পিকনিকের নাম করে বিভিন্ন মুসলিম যুবককে জোরপূর্বক তারা খ্রিস্টান বানিয়েছে। নাউজুবিল্লাহ। যে কাজটি তারা ঈসা আলাইহিস সালামের সময় করেছিল, এই কাজটি তারা এখনো করছে। আমি আপনাদেরকে বলবো, কোনো সময় এনজিও সংস্থার সাথে কোনো লেনদেন করবেন না। দিন শেষে তারা আপনাদেরকে এমন একটা সমস্যার মধ্যে ফেলবে, আপনার বাধ্য হয়ে তাদের পথ অনুসরণ করতে হবে। সামান্য কয়েকটা টাকার জন্য তাদের গোলাম হয়েন না, ইমান হারাবেন। তখন ঈসা আলাইহিস সালাম যখন ছিল, তখন ঈসা আলাইহিস সালামের অনুসারীরাই উনি থাকা অবস্থায় এই মেসেজটা ছড়াতে লাগলো যে ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহ তাআলার ছেলে। নাউজুবিল্লাহ। অথচ ঈসা আলাইহিস সালাম নিজে বলছে, উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, তোমরা আমার ইবাদত করো, তোমাদের প্রভুর ইবাদত করো, এখানে আমি তো আল্লাহ তাআলার ছেলে না। যখন ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করলেন, তখন তারা ইনজিল কিতাবটাকে বাদ দিয়ে দিল। তারা নতুনভাবে কিতাব লেখলো, যে কিতাবকে চার খণ্ডে খণ্ডিত করেছে। কয় খণ্ডে? একটির নাম দিয়েছে লুক, জন, ম্যাথিউ। এবং এই চারটি কিতাব এরকম চারজন ব্যক্তি লিখেছে যারা হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারীও ছিল না, অর্থাৎ পরবর্তী যুগের লোক। এখন তারা এই চারটি কিতাবকে ইনজিল হিসেবে মানে, তারা মনে করে এটাই তাদের মূল কিতাব। এই কারণে দেখেন তাদের এই অবস্থা। কারণ তারা জানতো, যদি তারা প্রকৃত তাওরাতকে অনুসরণ করে, যদি তারা প্রকৃত ইনজিলকে অনুসরণ করে, অবশ্যই তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখিরি নবী হিসেবে মানতে হবে। অবশ্যই তাদেরকে কোরআনকে সর্বশেষ কিতাব হিসেবে মানতে হবে। তারা জানতো এটা। এই কারণেই মূলত তারা তাদের কিতাবকে কি করেছে? বিকৃত করেছে। কিন্তু একমাত্র কোরআন, যে কোরআন 1400 বছর আগে যেরকম সংরক্ষিত ছিল, এখনো এরকমভাবে সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিযুন। আমি কুরআনকে নাজিল করেছি আর আমি এটাকে সংরক্ষণ করব। ইতিপূর্বে এরকম কোনো ইতিহাস নেই যে তাওরাত কেউ মুখস্থ করে ফেলেছে, এরকম কোনো ইতিহাস নেই যে ইনজিলকে কেউ মুখস্থ করে ফেলেছে, কিন্তু কুরআনকে আল্লাহ তাআলা এরকম মুজিজা হিসেবে দিয়েছেন, যদি কুরআনের লিপি দুনিয়া থেকে রহিত হয়ে যায়, এরপরও কুরআন প্রত্যেকটা হাফেজের সিনার মধ্যে থাকবে। এটা আল্লাহ তাআলার সংরক্ষণ। তো বলেন, আল্লাহ তাআলা কুরআনের ভাষাগত যে মুজিজা দিয়েছেন, সেই মুজিজার সামনে কোন কিতাব টিকতে পেরেছে? পারে নাই। আল্লাহ তাআলা কুরআনকে যেভাবে সংরক্ষণ করেছে, অন্যান্য কিতাব সেভাবে সংগৃহীত ছিল কি ছিল না? ছিল না। এখন আসেন কুরআনের তথ্য নিয়ে কিছু কথা বলি। কুরআনের মধ্যে আল্লাহ তাআলা চার ধরনের তথ্য দিয়েছে। কিছু ছিল পূর্বে, কিছু চেপে রাখা ইতিহাস, যেগুলো জানার প্রতি মানুষ কৌতূহল ছিল। আর কিছু ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কিছু ভবিষ্যৎবাণী, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেই ঘটেছিল। আর কিছু ছিল মডার্ন সায়েন্স নিয়ে, আর কিছু ছিল কিয়ামতের আলামত হিসেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মানুষ দুইটি কাহিনী নিয়ে অনেক কৌতূহল ছিল। একটি হলো ইউসুফ আলাইহিস সালামের কাহিনী, আর একটি হলো আসহাবে কাহাফ। তারা লোক মুখে শুনেছিল যে ইউসুফ আলাইহিস সালাম নামে একজন নবী আছে, আসহাবে কাহাফ নামে একটি দল ছিল, কিন্তু তারা বিস্তারিত কোনো কানে পায় নাই। তারা বিভিন্ন কিতাব তালাশ করেছে, কিন্তু এই ব্যাপারে তারা কোনো তথ্য পায় নাই। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাম এবং এই কাহাফ, আসহাবে কাহাফ, তাদের পূর্ণ বৃত্তান্ত পেশ করেছেন সূরা আকারে। আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত বর্ণনা করেছেন, যেখানে ওনার শৈশব থেকে নিয়ে একদম মৃত্যুর আগ পর্যন্ত সবকিছু লেখা আছে। আসহাবে কাহাফ সম্পর্কে, যে ঘটনা সম্পর্কে সবাই উৎসিত ছিল, তারা জানতো না বিস্তারিত ঘটনা কি। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করে দিয়েছেন। এটা ছিল কোরআনের চেপে রাখা ইতিহাস সম্পর্কে একটি মুজিজা। কোরআনের ভবিষ্যৎবাণী কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় দুইটি পরাশক্তি ছিল পৃথিবীর মধ্যে, একটি ছিল রোম আর একটি ছিল পারস্য। তাহলে দুইজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতো।
একবার রুম আর পারস্যের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, তখন পারস্য রুমকে দহন করে ফেলে। তখন মুশরিকরা বলতে লাগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইয়া আবাল ফাদল, তোমরা তো আহলে কিতাবকে অনুসরণ করো, অর্থাৎ রুমদেরকে। রুমরা ছিল কি? খ্রিস্টান, তারা কিতাব অনুসরণ করতো, আহলে কিতাব ছিল। আর পারস্য যারা ছিল তারা ছিল মুশরিক, তারা মূর্তি পূজা করত। এই কারণে পারস্য বিজিত হওয়ার কারণে কাফেররা ছিল খুশি, আর রুম তারা পরাস্ত হওয়ার কারণে মুসলমানরা একটু নারাজ ছিল। কারণ ওই সময় আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেন নাই। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো বিহ্বল হয়ে গেলেন। উনি ওনার সাথে বাজি ধরলেন উবাই ইবনে খালফের সাথে যে ইনশাআল্লাহ আগামী 3 বছরের মধ্যে রুম আবার পারস্যকে হারাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে নবী, উবাই ইবনে খালফ তো আমার সাথে বাজি ধরে বসে রয়েছে, সে আমাকে বলেছে যে 3 বছরের ভিতরে যদি রুম পারস্যের উপর বিজিত হয় তাহলে সে আমাকে 10টি উট দিবে, আর যদি না হয় তাহলে আমি তাকে 10টি উট দিব। আল্লাহ তাআলা রুম বিজিত হবে ভবিষ্যতে এই সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছিলেন। গুলিবাতি রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন। আল্লাহ তাআলা বলেছেন অচিরেই রুম আবার বিজিত হবে ফি বিদ'i সিনিন, কয়েক বছরের মাধ্যমে। তো নবী বললেন যে আবু বকর, তুমি তো 3 বছর বলেছ, কিন্তু বিজউন যে শব্দটি এটি তো 3 থেকে 9 বছর, এই সময় কি কি বোঝায়? আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে নাই যে 4 বছরের ভিতরে জিতে যাবে। আল্লাহ তাআলা শুধু বলেছে ফি বিদ'i সিনিন, এটা 3 বছর হতে পারে, 4 বছর হতে পারে, 5 বছর হতে পারে, 9 বছর হতে পারে। অতএব তুমি সময়টা বাড়িয়ে বলো। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গেলেন উবাই ইবনে খালফের কাছে, গিয়ে বলেন, উবাই ইবনে খালফ, আমি কিছু চুক্তির মধ্যে পরিবর্তন করতে চাই। বলে, কি চুক্তির মধ্যে তুমি কি পরিবর্তন করতে চাও? উনি বলেন যে আমি চুক্তিটাকে 10 বছর পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ করতে চাই এবং শর্ত থাকবে যে বিজিত হবে তাকে 100টি উট দিতে হবে। উবাই ইবনে খালফ বলে, ঠিক আছে, চুক্তি 10 বছরের। তো আল্লাহ তাআলা সূরা রুমের মধ্যে গুলিবাতি রুম।